তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম BROTHERS DUCK FARM এ অনের পক্ষ থেকে। তো ভাই আজকে হলো আমি কথা বলবো হলো, ধরেন একজন ভাই আমাকে, সে ভাই এলো কমেন্ট করছে যে দাদা আমার হলো হাঁসের বয়স প্রায় 7 মাস 25 দিন, কিন্তু আমি হাঁস থেকে কোনো ডিম পাচ্ছি না, এর কারণ কি? তো ভাইয়ের প্রশ্নটা কিন্তু ছোট, কিন্তু এই প্রশ্নের উত্তর কিন্তু আসলে অনেক বড়। মানে প্রশ্নটা কিন্তু সামান্য একটা প্রশ্ন করছে যে দাদা আমার হাঁসের বয়স 7 মাসের উপরে, কিন্তু আমি হলো হাঁসের থেকে ডিম পাচ্ছি না, দাদা কেন সে হাঁসের থেকে ডিম পাচ্ছে না? তো সেই বিষয়ে কমেন্টের উপর নির্ভর করে আজকে একটা ভিডিও আমি করে দিচ্ছি ভাইয়ের জন্য। তো আশা করি আপনাদেরও এই কমেন্টটা আছে, কারণ একজন খামার যখন হাঁস খামার শুরু করে, সাপোজ আমি একজন হাঁস খামারি, তো আমি হাঁস খামার যখন শুরু করছি তখন আমি কিন্তু ডিম পাইছি হলো 3 মাস 20 দিন 22 দিন থেকে হলো ডিম পাইছি। তো 3 মাস 20 দিন 22 দিন থেকে আমি ডিম পাইছি। ডিম পাওয়ার পরে আমার ভিডিও দিকে কিন্তু অনেক ভাই উপলব্ধি হয়ে কিন্তু হাঁস খামারে আসছে। যখন তারা দেখতেছে যে আসলে যে 7 মাস পার হয়ে যাচ্ছে তাও আমি হাঁস থেকে ডিম পাচ্ছি না, কিংবা অনেক ভাই আছে আগে থেকেই যারা করছে তারা হলো ডিম পাচ্ছে না, তো তখন তাদের মনটা আসলে ভেঙে যায়, হাঁস খামার থেকে হলো বেরোয় যাওয়ার চিন্তা ভাবনা করে যে আসলে 3 মাস দেখলাম ভিডিওতে দেখলাম 3 মাস 15 দিনে ডিম পাচ্ছে, 3 মাস 25 দিনে ডিম পাচ্ছে, কিংবা 4 মাসেতে ডিম পাচ্ছে, কিন্তু আবার 7 মাস হয়ে যাচ্ছে কিন্তু আমি ডিম পাচ্ছি না। তা আসলে একজন খামারি 7 মাস হয়ে গেলে ডিম পায় না, কারণ কি? তো 3 মাস, আমি 3 মাস 25 দিনের থেকে হলো হাঁস খামার থেকে হলো ডিম পাই, তো সে বাইরে হলো 7 মাস হয়ে যাচ্ছে তাও ডিম পাচ্ছে না, অর্থাৎ তাকে আরও হলো 4 মাস ধরে হলো বাড়তি খাওয়ানো লাগছে। তাই 100 হাঁসের যদি 4 মাস ধরে হলেও যদি খাওয়ানো হয়, সাপোজ আমি বললাম 100 হাঁসের যদি 4 মাস ধরে হলো খাওয়ানো হয়, তাহলে কিন্তু অনেক টাকা লসের একটা সম্মুখীন একজন খামারি হয়। তা তার ভুলগুলো কি কি আসলে? তো আবদ্ধভাবে সে হাঁস খামার করছে, তো আমি তার কাছে জিজ্ঞাসা করছি আপনি কি আবদ্ধভাবে হাঁস খামার করছেন নাকি ছেড়ে দিয়ে পালছেন? তা বলছে যে আবদ্ধভাবে। তা ছেড়ে দিয়ে যদি হাঁস যদি পালন করা হয় তাহলে তাদের সম্পূর্ণ বিষয়টা আলাদা হয়। তারা হলো বাইরের থেকে খাবার পায়, এমনকি আপনার নিজে বাইরে ঘরের ভিতরে এনে কিছু খাবার দিলে হয়ে যায়। তো ছেড়ে দিয়ে হাঁস পালন করা আর হলো আবদ্ধভাবে হাঁস পালন করা এক না কিন্তু। তো সে চলেন বিষয়টা অবশ্য বুঝতে পারছেন। তো তার কাছে জিজ্ঞাসা করার পর সে বললো যে আমি আবদ্ধভাবে এইগুলো করি। তো আবদ্ধভাবে করতে গেলে তার কাছে আমি জিজ্ঞাসা করেছি আপনি কি কি খাবার দেন? তা সে আমাকে বললো যে ধানের কুড়া, ঠিক আছে, ধানের কুড়া, ধান, গম, ভুসি, মানে এইগুলো সে হলো খাওয়ায়। তো আমি তখনই তো বুঝতে পারছি যে আসলে তার খামারের সমস্যাটা কী। তো তখন আমি তাকে বললাম যে ভাই কুড়া এমন একটা জিনিস হাঁসকে কখনো আপনি খাওয়াবেন না, আর হাঁসকে কুড়া খাইলে হাঁসের হলো চর্বি হয়ে যায়। তো হয়তো বা আপনার হাঁসের চর্বির সমস্যা, নয়তো আসলে আপনার হাঁসে হলো এইসব খাওয়ানোর কারণে, ধান কুড়া এইগুলো খাওয়ানোর পরে তো আপনার হাঁসের হলো সমস্যা হয়েছে। তা বললো যে আমার হলো 20টা 25টা করে ডিম আসে, আবার হলো ডিম একটাও থাকে না। তো তখন আমি বিষয়টা বুঝতে পারলাম। তো তার নিয়ে আসলে আমি বললাম যে ভাই আপনাকে আমি ভিডিও বানাই দিব।
তা চলেন তার ভুলগুলো কি। আসলে আমরা জানি কি, যদি 0 দিনের বা হাঁস থেকে কাঙ্ক্ষিত সময় ডিম পেতে হলে অবশ্যই আপনি 0 দিনের বাচ্চা থেকে শুরু করবেন। 0 দিনের বাচ্চা থেকে শুরু করলে আপনি অবশ্যই হলো হাঁস থেকে হলো ভালো ফলাফল পাবেন। আর 0 দিনের বাচ্চা না নিয়ে যদি আপনি বড় হাঁস দিয়ে শুরু করেন কিংবা মাঝারি হাঁস দিয়ে শুরু করেন, তাহলে কিন্তু আপনি সেই সব হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। কারণ আপনি বুঝতেই পারবেন না যে হাঁসের বয়স কতদিন আর কি দেখি খাওয়ানো হয়েছে, মেডিসিন দেওয়া হয়েছে নাকি ভ্যাকসিন দেওয়া হয়েছে নাকি, এগুলো হলো আসলে দেওয়া লাগে। তো 0 দিনের বাচ্চাদের যখন আপনি শুরু করবেন তখন আপনি নিজে হাতের হাঁসগুলোকে লালন পালন করে নিতে পারবেন। A to Z হলো ভ্যাকসিন সব কিছু হলো করতে পারবেন। আপনি জানেন এর বয়স কত, তাহলে বিষয়টা হলো বুঝতে পারবেন। তো এটা কিছু তার কাছে আমি জিজ্ঞাসা করলাম, তা সে বললো যে না, সে ভ্যাকসিনও দেয় নাই। তারপরে সে ডাক প্লেগ ডাক কলেরার যে ভ্যাকসিন, তারপরে কৃমির যে ডোজ, সে কোনো কিছুই করে নাই। তো তাকে আমি বললাম যে ভাই, আপনার আসলে এইগুলোই হলো ভুল হয়েছে, আপনি আপনার খাবারের সমস্যা, আপনি ভালো করে ট্রিটমেন্ট নেননি, তারপরে 0 দিনের বাচ্চা থেকে কী কী করানো লাগে, কী পরিচর্যা করা লাগে, তো সেগুলো সে কিছুই করেনি। অর্থাৎ সে যদি কিছু না করে তো অর্থাৎ সেখান থেকে সে কাঙ্ক্ষিত ফলাফল তো কখনোই পাবে না। তো চলেন তাকে আমি বলে দিচ্ছি যে আসলে কী কী করা লাগে। তো 0 দিনের বাচ্চার থেকে ভাই 3 মাস পর্যন্ত আপনি একটা সুষম খাদ্য দিবেন। সুষম খাদ্য বলতে কি, আমি হলো প্রথমে হলো 0 দিনের বাচ্চার থেকে আপনি হলো গ্রোয়ার স্টার্টার ফিড দিয়ে হলো ই করবেন। প্রথমে দেবেন গ্রোয়ার, না সরি স্টার্টার, তারপর দেবেন গ্রোয়ার, ঠিক আছে? 3 মাস পর্যন্ত, প্রথম 2 মাস 1 মাস দেবেন হলো স্টার্টার, তারপরে দেবেন হলো গ্রোয়ার। তো ভিউয়ার্স, আসলে একটা বড় ভাই আসছিল, তো এই জন্য তার সঙ্গে হলো কথা বলতেছিলাম। তো আসলে মেন টপিকে আসি। তা বিষয়টা হলো যে 3 মাস পর্যন্ত আপনি খাবেন হলো গ্রোয়ার ফিডটা। তো গ্রোয়ার ফিডটা খাওয়ানোর পরে আপনি হলো জাস্ট ডিমের জন্য, আমি বারবার কিন্তু আমার ভিডিওতে বলি আপনাদের, জাস্ট ডিমের জন্য আপনি খাবেন নারিশ কোম্পানির কিংবা ভালো মানের যে কোনো একটা কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান ফিডটা। তো যখন লেয়ার লেয়ার ওয়ান ফিডটা আপনি খাওয়াবেন তো 100% সেখান থেকে আপনি ভালো কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আর যদি লেয়ার লেয়ার ফিডটা যদি না খাওয়ান, তা ধান গম এগুলো খাওয়ায় কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। তো আমার সেই ভাইয়ের হলো মেন সমস্যা কি, সে হলো খাওয়াইছে কুড়া ইত্যাদি ইত্যাদি আগর বাগর একটা জিনিস, এই জন্য হলো সে সেখান থেকে হলো কাঙ্ক্ষিত ফলাফল হলো পায়নি। তো চলেন আমি আপনাদের দেখাচ্ছি যে আসলে কী খাবারটা দিবেন আপনি। তো দেখেন আমি হলো খাবার দিছি কি, নারিশের লেয়ার লেয়ার ওয়ান ফিড। দেখেন ডিমের হাঁসের জন্য নারিশের লেয়ার লেয়ার ওয়ান ফিড দিতে হয়। তো এই দেখেন আমি তো দেখেন এই যে নারিশ কোম্পানির এই যে লেয়ার লেয়ার ওয়ান ফিড, এইটা হলো খাওয়াবেন আপনি হলো যখন ডিম আসা শুরু করবে, নারিশের লেয়ার লেয়ার ওয়ান ফিড। আর এর সঙ্গে আপনি খাওয়াবেন হলো কিছু মেডিসিন। এই মেডিসিনগুলো যদি না দেন তাহলে কিন্তু হাঁস থেকে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। তো মেডিসিনগুলো কী দিবেন? প্রথমে ডিমের হাঁসের জন্য আপনি হলো দিবেন হলো অ্যাবোলা জেডএম, মানে আমি যেটা ব্যবহার করি অ্যাবোলা জেডএম দিবেন, আর একমির এক ফর্মুলা দিবেন, ন্যানো ক্যালসি দেবেন, আর হলো দেবেন হলো রেনাফাইটাস। তো এই চারটে ওষুধ যখন আপনি ব্যবহার করবেন, চারটে ওষুধ তো যখন আপনি এগুলো হলো দিবেন, তো অবশ্যই আপনি হাঁস থেকে তখন হলো কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। তো সে ভাইয়ের হলো আরও সমস্যা আছে। তো ভাইগুলো আমি যে ওষুধগুলো ব্যবহার করতে বললাম, আর ভালো মানে একটা খাবার, আমি নারিশের কোম্পানিরটা খাওয়াই, আপনি যদি নারিশেরটা না পান তো অবশ্যই যে কোনো কোম্পানির একটা ভালো খাবার খাওয়াবেন। যে আমি নারিশেরটা খাওয়াই বলে যে আপনাদেরও নারিশেরটা খাওয়ানো লাগবে এমন কিন্তু কোনো কিছু না। তো আশা করি বিষয়টা হলো বুঝতে পারছেন। তো ভাইয়ের হলো মেন কথা হলো ভাইয়ের যেসব সমস্যা আসলে তার প্রথম থেকেই হাঁস খামারের ব্যবস্থাপনা ভালো হয় নাই। তো আমরা যারা হলো 3 মাস 25 দিন থেকে হলো হাঁস থেকে হলো ডিম পাচ্ছি, তাদের আসলে বিষয়টা বুঝতে হবে। তাদের হলো A to Z সব কিছু হলো ঠিক ছিল। তো ভাইয়ের হলো সেটা হলো ঠিক ছিল না, যার জন্য সে, আমি তো আপনাদের বললাম, তার কাছে আমি জিজ্ঞাসা করছি, সে বললো যে আমি হলো কুড়া খাওয়াই, ধান খাওয়াই, মানে সে ভ্যাকসিন করে নাই, তারপরে কৃমির ডোজ করে নাই। তো যখন এগুলো না করা হয় তখন কিন্তু হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না, যার জন্য আপনার 7 মাস বয়স হয়ে যাচ্ছে, তারপরে হলো আপনি হলো ডিম পাচ্ছেন না। তো হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল পেতে হলে অবশ্যই ভাই হাঁসকে যত্ন নিতে হয়, ভালো মানের একটা সুষম খাদ্য দিতে হয়, মেডিসিনগুলো দিতে হয়, তার ট্রিটমেন্ট করতে হয়, মানে বিষয়গুলো জেনে বুঝে তারপরে হলো করতে হয়। তো হুট করে আপনি শুধু হাঁসকে খাবার দিচ্ছেন, মানে বাঁচার জন্য হাঁস খাচ্ছে, এমন হলে তো হাঁস থেকে আপনি কাঙ্ক্ষিত ফলাফল কখনোই পাবেন না। তো আশা করি আমার ভিডিওটা বুঝতে পারছেন যে ভাইয়ের উপকার হলে আপনাদের সবারই উপকার হবে। তো ভিউয়ার্স, ভিডিও আজকের মতো আর লম্বা করবো না, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। তো চলেন আজকে হলো দেখি যে আসলে আমার খামারে কী পরিমাণ ডিম উঠছে, তারপরে আমি ভিডিওটা শেষ করব। তো ভিউয়ার্স দেখেন আমার খামারের ডিম যে সব হলো খাসি করা হচ্ছে, তো এগুলো ধোয়ার পরে বাজারজাত করা হবে। তো ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করব। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।